এক্সকিউজ মি, এই জমিটাই তো মেবি বিক্রি হবে, তাই না?
যে স্যার, এই জমিটাই বিক্রি হইব স্যার। আপনি খাড়ান, আমি জমির কাগজপত্র নিয়ে গেছি।
তুমি এখানে? দেখো আলিফ, তোমাকে যে কথাটা বলার জন্য আমি এই বাসার নিচে ডেকেছি সেটা আমি সাফ সাফ বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমার সাথে আমি সম্পর্কে আগাতে পারবো না। সম্পর্কটা আজকে আমি এখানে শেষ করব।
না, তুমি সব কি বলতেছো? ফান করতেছো, রাইট? মানে মজা নিচ্ছ?
আমার না এত ঠেকা পড়ে না, হ্যাঁ, যে আমার বাসার নিচে তোমাকে ডেকে নিয়ে এসে তারপর আমি তোমার সাথে মজা করব। আমার মজা করার জন্য না অনেক ওয়ে আছে। আমি যেটা বলছি একদম সিরিয়াস কথা বলছি। তোমার সাথে আমার আগানো কোনোভাবেই সম্ভব না, মানে না। তাই আমি সম্পর্কটা এখানে শেষ করবো, আজকে ব্রেকআপ।
মোনা, আরে সিরিয়াস? তুমি তুমি কি পাগল হয়ে গেছো? 3 বছরের সম্পর্ক আমাদের, এখন তুমি যদি আমাকে ছেড়ে এভাবে চলে যাও, মোনা আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি তুমি সব কি বলতেছো?
তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না। সো তুমি যদি আমাকে ছাড়া থাকতে নাই পারো, এটা তোমার আগে ভাবা উচিত ছিল, হ্যাঁ, যে আমি যদি মুনাকে পেতে চাই তাহলে আমার লাইফে কিছু একটা করতে হবে। এরকম বাদামের মতো ঘুরলে আমার লাইফে কিছু হবে না, মুনাকে পাবো না, হ্যাঁ। আর এখন তুমি বলতেছো এই শেষ সময় এসে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তো তুমি মরে যাও না, তো আমার কি? হ্যাঁ, তোমার সাথে লাইফ লিড করে কি আমি আমার লাইফটা নষ্ট করবো? কি আছে তোমার? হ্যাঁ, গত 1 বছর যাবো তোমাকে আমি বলছি একটা চাকরির ব্যবস্থা, একটা চাকরির ব্যবস্থা, কোথায়? কোনো চাকরি কোনো খোঁজই নাই। আসছে এখন আমি তোমাকে ছাড়া বাঁচতে। দেখো আমার বাবা অলরেডি একটা ছেলের সাথে বিয়ে ঠিক করেছে, আর ওই ছেলের লাখ লাখ টাকা আছে। সো আমি ওই ছেলেকে বিয়ে করার decision final।
Mona, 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 please try to understand. দেখো এমন না যে আমি চেষ্টা করতেছি না, আমি তো কন্টিনিউয়াসলি চেষ্টা করতেছি। এখন কোনো জব আমি ম্যানেজ করতে পারি না, এটা তো আমার দোষ না, তাই না? দেখো তুমি আমাকে ছেড়ে যদি এভাবে চলে যাও আমি তো বাঁচবো না মোনা। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি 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 মরে যাবো মোনা। আমি আমি তোমার কাছে কিচ্ছু চাই না, জাস্ট আমাকে 2টা মাস সময় দাও, দেখবা আমি সবকিছু ঠিক করে দিচ্ছি। তুমি তুমি প্লিজ তারপরেও বলো না যে আমাকে ছেড়ে চলে যাবে। আমি আমি তোমাকে ছাড়া বাঁচবো না মোনা, আমি আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি বললা তুমি? 2 মাস? হ্যাঁ, 2 মাস। গত 3 বছর যাবত তোমার মতো একটা ফকিরের ছেলের সাথে আমি রিলেশন আছি, এটা তো তোমার সাত কপাল। হ্যাঁ, আবার বলছো 2 মাস সময়। আমি তোমাকে 2 মাস কেন, হ্যাঁ, আমি তোমাকে 2 দিনও সময় দিতে পারবো না, কারণ তোমার মতো একটা ছোট লোক ফকির কোনোদিন কিচ্ছু করতে পারে। কারণ কি জানো, তুমি একটা অপদার্থ, I mean good for nothing. আর এরা কোনোদিন লাইফে কিচ্ছু করতে পারে না। আর কি বলো তুমি, আমাকে ছেড়ে তো মরে যাও। আরে মরে যাও না, তোমার তো মরাই উচিত। তোমার মতো একটা গরিব ফকির ছোট লোকের না বেঁচে থাকার কোনো অধিকার নেই। সো আমি যেটা বলছি মানে বলছি, আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো প্রকার কন্ট্যাক্ট করবা না, কোনো সাইড থেকে না। আর তোমার চেহারাটা যেন আমি কোনোদিন না দেখি, এখান থেকে চলে যাও।
মোনা, এটাই কি তোমার সেই বড়লোক হাজবেন্ড যার জন্য তুমি আমাকে ছেড়ে দিছিলা? কিন্তু তোমার এই অবস্থা কেন?
ওই যে মানুষটা গেল, ওই মানুষটাই আমার স্বামী। আর আমার এই অবস্থার কথা জিজ্ঞেস করতেছো? আমার তেমন অবস্থা হওয়ারই কথা ছিল। আমি যে বড় একটা পাপ করছি, সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতেছি। আলিফ, তুমি জানো সব অন্যায় অপরাধের হয়তো বা মাফ আছে, কিন্তু কারো মন ভাঙলে না তার কোনো মাফ নাই। মুরব্বীরা তো বলে যে মন ভাঙা মসজিদ ভাঙা নাকি এক সমান। আমিও তো কারো মন চুরমার করে ভাঙছি। এমন একজনের মন ভাঙছে যে মানুষটা তার সর্বোচ্চ দিয়ে আমার ভালোবাসছিল, আমার জন্য ছটফট ছটফট করতেছিল, কিন্তু আমি একটাবার তার দিকে ফিরে তাকাই নাই। আমার মধ্যে তো ছিল টাকা পয়সা, আভিজাত্য, দামি বাড়ি গাড়ি, এসবের ভিড়ে না আমি ওই মানুষটার ভালোবাসা দেখতেই পারিনি। আমি ওই মানুষটার ভালোবাসা লাথি মেরে চলে আসছিলাম, আর ওই মানুষটা আমার সামনে ছটফট করে কাঁদতেছিল, আমি একটাবার ফিরেও তাকাইনি। আর এখন যে আমার যে অবস্থা দেখতেছো না, একদম ঠিক, আমি এইটারই যোগ্য, আমি এইটারই প্রাপ্য। কারণ আমি তোমার মন ভাঙছি, আমি তোমার ভালোবাসা বুঝতে চাইনি। যে মানুষটা তার নিজের সর্বস্ব ত্যাগ করে আমারে ভালোবাসলে, কিন্তু ওই মানুষটাকে আমি লাথি মেরে চলে আসছিলাম শুধুমাত্র ভালো থাকবো বলে, দামি জামা কাপড়, বাড়ি গাড়ি এসবের লোভে পড়ে। তোমাকে ছেড়ে যখন আমি আসছিলাম, ওর সাথে আমার বিয়ে হয়। ওর টাকা পয়সা ঠিকই ছিল, অনেক টাকা পয়সা ছিল, কিন্তু কথায় আছে না, টাকা পয়সা থাকলে তো সবকিছু হয় না। একটা মানুষের মনুষ্যত্বটা সব থেকে বড়। ওরা শুধু আমাকে টাকা পয়সাই দিয়ে রাখতো, কখনো ওর সঙ্গ পাইনি। মানে সব সময় এইটা কিনে দিত, ওইটা কিনে দিত, কিন্তু আমি যে জিনিসটা চাইতাম, ওর সময়, ওর সঙ্গ, এই জিনিসটা না কখনো আমাকে দেয় নাই। আর বিয়ের বিয়ের এক বছর পর জানতে পারে যে ওর অন্যান্য মেয়েদের সাথে অনেক সম্পর্ক আছে। ও অন্যান্য মেয়েদেরকে নিয়ে দেশের বাইরে যেখানে যায় সেখানে যায়। আমি যখন এই ব্যাপার নিয়ে কোনো আমাকে অনেক মারধর করে। আমার তো সব কিছু করার ছিল না, আমার পিছনে পিছনে তাকানোর কোনো ওয়ে ছিল না, কারণ আমি তো একটা মানুষকে লাথি মেরে চলে এসে ওকে বিয়ে করছিলাম।
আর এরপরে সব থেকে বড় ধস নামে আমার জীবনে। ও তো প্রায় ড্রিঙ্কস করতো, ড্রিঙ্কস করে ড্রাঙ্ক অবস্থায় ও গাড়ি চালাইতো। আর একদিন রাতে পার্টি করে আসার সময় ওর গাড়ি অ্যাক্সিডেন্ট করে, ও গাড়ি অ্যাক্সিডেন্ট ওর পাটা নষ্ট হয়ে যায়। এরপর থেকে আমাদের সর্বোচ্চ শেষ হয়ে যায়, ওর বিজনেস, ওর সবকিছু। এমনকি ও বিজনেসের জন্য যে ব্যাংক থেকে মোটা অঙ্কের লোন নিছিল সেগুলো তো দিতে পারে নাই। আর এই লোনের দায় আমাদের যে বাড়ি ছিল, গাড়ি ছিল, সব কিছু ব্যাংক নিয়ে যায়। আমরা এখন পুরো সর্বহারা। আর এই যে এখন এই জমিটা শুধু বাকি আছে, এটাও এখন বিক্রি করতে হবে, কারণ ডাক্তার বলছে ওর যদি ভালো চিকিৎসা করায়, যদি দেশের বাইরে নিয়ে যায় অপারেশন করায়, তাহলে হয়তো ওর পা ঠিক হবে। তবে জানো আলিফ, আমার না কোনো আফসোস নাই। আমি না ওর সাথে ইচ্ছা করে আছি, আমি চাইলেই কিন্তু ওর থেকে মুক্তি নিতে পারতাম, কিন্তু আমি নেই নাই। কারণ আমি তোমার সাথে যে অন্যায় করছি, তোমার সাথে যে পাপ করছি, আমি তার প্রায়শ্চিত্ত করতে চাই। আর আমি এখন যেভাবে আছি না, এটাই আমার প্রায়শ্চিত্ত। আমি এইভাবে প্রায়শ্চিত্ত করে যেতে চাই।
স্যার এই যে স্যার জমির কাগজপত্র।
ওকে, এক মিনিট, এই নিন, এটা হচ্ছে অ্যাডভান্স। বাকি টাকা যখন এই জমিটা আমার কাছে হস্তান্তর করে দিবেন তখন আমি আপনাকে দিয়ে দিব। আর একটা কথা, আপনারা ভাববেন না যে আপনাদের এই জমি থেকে আমি আপনাদেরকে উচ্ছেদ করতেছি। না, আমি আপনাদেরকে উচ্ছেদ করব না। অ্যাকচুয়ালি এই জমিটা কেনার উদ্দেশ্য হচ্ছে এখানে আমি একটা রেস্টুরেন্ট করতে চাইছিলাম, আমি সেটা করব। আর সেই রেস্টুরেন্টের দায়িত্ব আমি আপনাদের উপরে দিয়ে দিব। রেস্টুরেন্টটা আপনারাই চালাবেন। প্রতি মাসে যে টাকা প্রফিট হবে সেই প্রফিটের 20% আমি আপনাদেরকে দিব। এরপরে সেখান থেকে অল্প অল্প করে কিছু কিছু করে টাকা আপনারা আমাকে দিয়ে দিবেন। দেওয়ার পরে যখন এই জমির যেই টাকা আমি আপনাদেরকে দিচ্ছি সেই টাকা সম্পূর্ণরূপে আমাকে পরিশোধ করে দিবেন, তখন এই জমিটা আমি আবার আপনাদেরকে ব্যাক করে দিব। একদমই ভাববেন না যে আমি আপনাদেরকে করুণা করতেছি। আমি কোনো করুণা করতেছি না। আমি যা করতেছি সেটা হচ্ছে আমার নিজের মানবিকতা। সব থেকে বড় বিষয় কোনটা জানেন? প্রত্যেকটা মানুষ তার জীবনে যেমন খারাপ সময় অতিবাহিত করবে, ঠিক তেমন তাদের জীবনে ভালো সময়ও আসবে। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই খারাপ সময়ে কোন মানুষগুলো আপনাদের পাশে দাঁড়াবে। যেই মানুষগুলো খারাপ সময় আপনাদের পাশে দাঁড়াবে সেই মানুষগুলোই হচ্ছে আপনার আসল মানুষ। আমিও জীবনে খারাপ সময় পার করছি, এমনও খারাপ সময় পার করছি যখন আমি আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আমার ভালোবাসার মানুষ কাউকে আমার পাশে পাইনি। হ্যাঁ, যখন সেই মানুষগুলোকে আমার জীবনে সব থেকে বেশি দরকার ছিল। একটা ব্যাপার কি জানেন, ভালোবাসি বললেই তো আর ভালোবাসা হয়ে যায় না, আপন মানুষ বললেই কি আপন মানুষ হয়ে যায়? ভালোবাসার একটা বহিঃপ্রকাশ থাকতে হয়। যাই হোক, আমার জীবনে যেটা হয়েছে সেটার জন্য আমি আফসোস করি না, বরঞ্চ আমি সেটার জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। কারণ আল্লাহ পাক যদি আমার জীবনে খারাপ সময় না দিত, তাহলে হয়তো আমি কখনোই বুঝতে পারতাম না যে খারাপ সময় আসলে আসলে আসল মানুষ কারা সেটা বোঝা যায়। আমার আপন মানুষ, আমার কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষ আমার হাতটা যেভাবে ছেড়ে চলে গেছিল, এই সময়টা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমি একদম ভেঙে পড়ছিলাম। তবে একটা মানুষ আমার পাশে দাঁড়াইছিল, যে মানুষটা আমার পাশে না দাঁড়াইলে হয়তো আজকে এরকম একটা অবস্থানে আমি দাঁড়াইতে পারতাম না। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আমি শুধু চাই আপনার পাশে দাঁড়াইতে, আপনি যেন আবার ঘুরে দাঁড়াইতে পারেন, আপনি যেন আপনার জীবনে আবার সেই জায়গাটা অর্জন করতে পারেন যেটা আপনি হারাইছেন। এই জন্য আপনার পাশে আমি দাঁড়াইতে চাই, বেশি কিছু না। আপনি শুধুমাত্র আপনার যে খারাপ অভ্যাসগুলোর কারণে আজকে এরকম একটা অবস্থানে দাঁড়াইছেন, সেই অভ্যাসগুলো বর্জন করবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো দিন আবারও ফিরবে। আমি দোয়া করি আপনারা যেন আবার সেই আগের দিনটা ফিরে পান, আবার যেন আপনারা হাসি খুশি সুখে সংসার করতে পারেন। ভালো থাকবেন।